হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। তো আমিও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো এখন সন্ধ্যাবেলা 6:30 বাজে। তো এই 6:30টার সময় বাজার করে নিয়ে এসছে দেখছি, যে যে বাজারগুলো নিয়ে এসেছে সেগুলো একটু ক্যামেরা করলাম, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এদিকে নিয়ে এসেছে একটুখানি chicken, মানে 500 মতন chicken নিয়ে এসেছে রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো চলো chicken ফিকেন রান্না করি আর রুটিও করে ফেলি। আটা মেখে ফেলেছি আমি, ও করলো রুটিটা সেঁকে নিল। আমি আটা মেখে বেলে দিলাম, বললো চলো আমি সেঁকে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে রান্না করে নাও। এইভাবেই আমাকে সাহায্য করতে থাকে ও। আর এই তারপর রাত্রির 10টা বাজে এখন, তো চলে এসেছি, রুটি বেড়ে নিচ্ছি সবাই, মাংসের ঝোল আর রুটি। সেই এটাই রাত্রির রুটি, আর কালকের জন্য এক পিস দু পিস করে রেখে দিলাম, ভাতের সঙ্গে হয়ে যাবে। আর তারপরে আর ভিডিও তোলা হয়নি, একেবারে পরের দিন সন্ধ্যাবেলা। পরের দিন একেবারে, কেননা এতটাই শরীর খারাপ, আমার একদম ইচ্ছাই করছে না যে কোনো কিছু কাজ করব বা কোনো কিছু করব।
এই নুনটা মাখানো।
তাই রাত্রিবেলা উমেশের বাপির সব বাজার তো আগের দিন করাই হয়েছিল, তাই পরের দিন সন্ধ্যাবেলা আমি বললাম রুটি করব না, একেবারে চিঁড়ের একটু পোলাও করব, তাই করে ফেললাম।
মোটা চিড়ে পাওয়া যাচ্ছে না, পাইনি, সেই জন্য এই যে চিড়েটা পাওয়া গেছে সেইটাতেই হবে এখন চিড়ের পোলাও। চিড়ে ভিজিয়ে রেখেছি, আর এখানে বিম, ক্যাপসিকাম আর আছে গাজর কুচিয়ে নুন মাখিয়েছি, আর এখানে তেল গরম করা হচ্ছে। চিড়ের পোলাও আমার রেডি। তবে কি চিঁড়েটা আমার ওই যে যে চিঁড়ের পোলাও করে সেই চিঁড়েটা আমি পাইনি, সেই জন্য চিঁড়েটা ভেঙে গেছে, একদম ইয়ে হয়ে গেছে। তবে খেতে ভালো হয়েছে।
আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
ও কেমন হয়েছে বাবু? কেমন হয়েছে বলবি তো?